বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আইসি টেক নতুন একটা ফ্রি সাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ফ্রি সাইট শেয়ার করব। সাইটটা হচ্ছে এসবিসির একটা ফ্রি সাইট। ইনশাল্লাহ এখান থেকে সবারই চারশো টাকা ফ্রিতে ইনকাম হবে। যারা কাজ করবেন এখান থেকে ইনশাল্লাহ সবারই চারশো টাকা ইনকাম হবে। কীভাবে এখান থেকে ইনকাম হবে, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখান থেকে উইথড্র করে আপনার বিকাশ পর্যন্ত টাকা নিয়ে নেবেন, সম্পূর্ণ ভিডিওতে এ টু জেড প্রসেসটা বলা থাকবে। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আজকের অফারটা লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং কি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। ওইখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসার পর এরকম একটা অফার আপনাদের মেনশন করবে। এখানে রেজিস্ট্রেশন নামের একটা লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে আপনারা কী করবেন, ফার্স্টে আপনাদের কীভাবে অ্যাকাউন্ট করবেন ওই প্রসেসটা আমি আপনাদের বলে দিচ্ছি। রেজিস্ট্রেশন লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর হচ্ছে এখানে আপনারা নাম দেবেন, ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড। নামটা আপনারা সিম্পলি আপনার যে নামটা আছে ওই নামটা দিয়ে দেবেন। ফোন নাম্বার হচ্ছে জিরো সহ আপনার জিরো ওয়ান সেভেন যেভাবে আছে ওইভাবে নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পর হচ্ছে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে লগ ইন অপশন আসবে। লগ ইন অপশন আসার পর এখানে হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা সিম্পল বিষয়, আমি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা মানে মোটামুটি একটা লেভেলে দেখালাম, পুরোটা দেখালাম না। আচ্ছা হোক, অ্যাকাউন্ট করার পরে এরকম আপনাদের মাঝে ইন্টারফেস শো করবে। তারপর যদি আপনারা এখানে হচ্ছে ইউজারে চলে যাবেন, ইউজারে চলে যাওয়ার পর অ্যাকাউন্ট করার বিনিময়ের সাথে সাথে আপনারা দেখবেন যে দুইশো টাকা বোনাস পাচ্ছেন। আমার এখানে দুশো এক টাকা আছে, আমি হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করছিলাম হচ্ছে, এর জন্য হচ্ছে এখানে এক টাকা দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, যখন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন হচ্ছে এখানে আপনাদের দুশো টাকা ব্যালেন্স দেখাবে। এখান থেকে হচ্ছে দুশো টাকা হচ্ছে আপনারা সাইন আপ বোনাসের মাধ্যমে পেয়ে যাবেন। আর এখান থেকে ডেইলি আর্নিং হবে হচ্ছে আপনাদের যা এখানে ব্যালেন্স আছে ওইটার হচ্ছে ফোর পার্সেন্ট। মানে হচ্ছে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মানে মুনাফার মতো। যারা কমার্সের স্টুডেন্ট তারা একটু ক্লিয়ারলি ফার্স্টে বুঝতে পারছেন। আচ্ছা, এখানে হচ্ছে মেইন ব্যালেন্স হচ্ছে আপনার দুইশো যা ব্যালেন্স থাকবে, ধরেন যে এখানে আপনার যদি দুইশো টাকা ব্যালেন্স থাকে ওইটার হচ্ছে ফোর পার্সেন্ট। এখানে কিন্তু আপনার যদি মানে এখানে মেনুতে আসেন, মেনুতে আসার পর দেখবেন যে এখানে কিন্তু ওরা কন্ডিশন বলে দিছে। আপনারা একটু খেয়াল করেন, আমি মানে এটা যেটা আমি বিস্তারিত বলবো, আমি আগে ফার্স্টে যেটা মানে কত এখান থেকে ইনকাম হবে সেটা বলে দিচ্ছি। এখান থেকে হচ্ছে যা দুশো থেকে ছয়শো টাকা পর্যন্ত আপনার যা ব্যালেন্স থাকবে তার ফোর পার্সেন্ট ডেইলি আপনি এখান থেকে পারবেন। মানে আমি আপনাদের বোঝাচ্ছি, আমি আপনাদের বোঝা শুধু আমি আমার ক্যালকুলেটর ওপেন ওপেন করে নিচ্ছি। ক্যালকুলেটর ওপেন করে নিলাম। এখানে হচ্ছে আমি মিনিমাম উইথড্র হচ্ছে আপনার চারশো, মানে ফ্রিতে হচ্ছে যারা উইথড্র করবে তারা হচ্ছে ছয়শো টাকা ব্যালেন্স হলে তারপর হচ্ছে চারশো টাকা উইথড্র করে নিতে পারবে। মানে যে ব্যালেন্সটা সাইন আপ বোনাস আছে ওইটা ব্যালেন্সে রেখে বাকিগুলো উইথড্র করতে হবে। তার মানে হচ্ছে আমরা যারা ফ্রি ইউজার আছি তারা হচ্ছে যখন ছয়শো টাকা ব্যালেন্স হবে, মানে দুইশো টাকা সাইন আপ বোনাস আরও চারশো টাকা হইলে তখন হচ্ছে আমরা চারশো টাকা উইথড্র করে নিতে পারবো। আচ্ছা, এখানে ইনকামটা কীভাবে হবে? সিম্পল, এখানে আপনার দুইশো টাকা সাইন আপ বোনাস দিচ্ছে, আমি কিন্তু আপনাদের ক্যালকুলেট করে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, চার মানে চার দুশো টাকা আমি ফার্স্টে বলছি যে ফোর পার্সেন্ট, মানে ফোর পার্সেন্ট করে ডেইলি পাবেন।
দুশো টাকার ফোর ফোর পার্সেন্ট যদি দেখা যায়, মানে তার মানে হচ্ছে আট টাকা। তার মানে এখানে যদি দেখেন আপনারা দুশো টাকার ফোর পার্সেন্ট আট টাকা, আট টাকা আর হচ্ছে দুশো টাকা, এ হচ্ছে কিন্তু দুশো আট টাকা হইলো। এটার পরবর্তী দিনে হচ্ছে আপনি দুশো আট টাকার কমিশন পাবেন, মানে দুশো আট টাকার হচ্ছে ফোর পার্সেন্ট পাবেন। তার মানে হচ্ছে তারপর দিন পাচ্ছেন আপনি পাইতেছেন হচ্ছে আট টাকা বত্রিশ পয়সা। তার মানে হচ্ছে দেখা যাইতেছে আপনি এখানে আর যদি যোগ করেন, এটার সাথে যদি দুইশো আট যোগ করেন তাহলে হচ্ছে আপনার ষোলো টাকা, মানে দুশো ষোলো টাকা। তৃতীয় দিন আপনি এখান থেকে পাচ্ছেন হচ্ছে দুইশো ষোলো পয়েন্ট বত্রিশ টাকার হচ্ছে ফোর পার্সেন্ট। তার মানে তৃতীয় দিন পাচ্ছেন হচ্ছে আপনাকে এইট পয়েন্ট সিক্স ফাইভ মানে ফাইভ টাকা। এভাবে হচ্ছে আপনার ডেইলি এখান থেকে ইনকাম মানে মানে চক্রবৃদ্ধি হারে এখান থেকে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। এভাবে হচ্ছে আপনার এখানে ইনকাম হবে। আশা করি ইনশাল্লাহ সাইটটা আজকে আসছে, আপনার সবার এখান থেকে মানে উইথড্র হবে। আর উইথড্র কন্ডিশনটা বলে নিই, এখানে হচ্ছে আপনার উইথড্র বলতে হচ্ছে আপনার এখানে মিনিমাম উইথড্র হচ্ছে চারশো টাকা। যারা ডিপোজিট করবে তাদের হচ্ছে চারশো টাকা এখান থেকে মানে ফ্রি মানে ফ্রিতে উইথড্র হবে, মানে যারা সরি যারা ডিপোজিট করবে তারা এখান থেকে উইথড্র হবে চারশো টাকা। আর যারা ফ্রিতে কাজ করবো, আমরা আমরা যারা ফ্রি মানে মেম্বার আছি তারা যারা যখন কাজ করবো, আমাদের যেখানে সাইন আপ বোনাস দিছে, আচ্ছা সাইন আপ বোনাসটা দিছে, এই সাইন আপ বোনাস দুশো টাকা প্লাস হচ্ছে আরও চারশো টাকা, মানে এখানে যখন ছয়শো টাকা হবে তখন হচ্ছে আমরা এখান থেকে চারশো টাকা ফ্রিতে উইথড্র করে নিতে পারবো। আচ্ছা এখানে হচ্ছে আমি কন্ডিশনগুলো যেগুলো আছে ওগুলো আমি বলে দিলাম। এখন হচ্ছে এখানে কাজ করবেন কীভাবে, মানে সিম্পলি যখন আপনাদের এখানে কোনো প্ল্যান কিনতে হবে না, অন্য সাইটে যেগুলো আপনাদের প্ল্যান কিনতে হয় এখানে ওইরকম প্ল্যান কিনতে হবে না। যখন আপনাদের এই ব্যালেন্সটা এখানে অ্যাড হবে তখন হচ্ছে আপনার মাঝখানে যে একটা অপশন আছে, খেয়াল করেন, এখানে হচ্ছে আপনাদের আচ্ছা মাঝখানে একটা মানে অর্ডারের একটা অপশন আছে, এই অর্ডার মাঝখানে যে অপশনটা, এই অর্ডারে আপনার ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে প্রতিদিন আপনাকে দশটা টাস্ক কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে আপনার ফ্রি ইউজারই হন আর বা ডিপোজিট ইউজারই হন, আপনাকে এখান থেকে প্রতিদিন দশটা করে টাস্ক কমপ্লিট করতে হবে। আচ্ছা টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন একদমই সিম্পল, আমি বুঝিয়ে দিচ্ছি। যখন আপনার অর্ডারে আসবেন, অর্ডার আসার পর এখানে হচ্ছে আপনার গুনে গুনে দশটা দিবেন অথবা মানে পূরণ করতে থাকবেন, যখন দশটা হবে তো তারপর হচ্ছে এখান থেকে আর হবে না। আচ্ছা এখানে হচ্ছে অর্ডার আসার পর এখানে হচ্ছে বাই নাও একটা ক্লিক করবেন, বাই now click করার পর এখানে হচ্ছে অর্ডার সাবমিট। আচ্ছা দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কি মানে আপনারা আবার ইউজার এসে দেখবেন, দেখেন আমার কিন্তু দুইশো এক টাকা ছিল, দুইশো দুই টাকা হয়েছে। আমি আবার আমি অর্ডার দিয়ে দেখাচ্ছি, এ হচ্ছে আপনারা দশটা কমপ্লিট করে নেবেন। আচ্ছা দেখেন এখানে তিন টাকা হবে এখন হয়েছে, এখন দেখেন খেয়াল করেন একটু। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমার তিন দুইশো তিন টাকা হয়েছে। এভাবে হচ্ছে আপনারা এখানে ফ্রিতে যারা কাজ করবেন ফ্রিতে কাজ করবেন, ফ্রিতে এইভাবে কাজ করবেন যে এখান থেকে যা মানে এখন থেকে যা ইনকাম হবে ডেইলি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা আপনার হারে আপনার মানে ইনকামটা এখানে বাড়তে থাকবে। মানে আজকে আপনার এখানে দুইশো আট টাকা হইলো, কালকে ওই দুশো আট টাকার উপরে আপনি চার পার্সেন্ট কমিশন পাবেন। এটা হচ্ছে আমি মেইন কথা হচ্ছে এটা। আচ্ছা যাই হোক, এখন এখানে ডিপ যারা মানে উইথড্র কীভাবে করবেন, উইথড্র সিস্টেমটা আমি বলে দিই, তারপর হচ্ছে রেফারেন্স সিস্টেম যাবো। আচ্ছা উইথড্র সিস্টেমটা আমি বলে দিই। উইথড্র করার জন্য হচ্ছে আপনারা প্রথমেই হচ্ছে আপনারা প্রথমেই ইউজারে ইউজারে চলে আসবেন। ইউজারে চলে আসার পর এখানে দেখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এটা আপনারা এখান থেকে সেট আপ করে নেবেন। আচ্ছা, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে হচ্ছে ব্যাঙ্ক নেম, এখানে হচ্ছে আপনার BKash Nogod রকেট, যেগুলো আপনার নাম দিবেন, নাম দেওয়ার পর যে এখানে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে রকেট বা BKash Nogod যে অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটা এখানে দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর হচ্ছে আপনারা যে মেনুতে চলে যাবেন, এই মেনু যে আছে মেনুতে চলে যাবেন। মেনুতে চলে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার ক্যাশ আউট নামের একটা অপশন আছে, ক্যাশ আউট একটা ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদের উইথড্রটা হবে না, এখানে ওরা কিন্তু বলে দিচ্ছে প্রত্যাহার সময় হচ্ছে, মানে এখানে উইথড্র টাইম হচ্ছে বাংলাদেশ টাইম সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত। এই টাইমের মধ্যে উইথড্র দিলে আপনি হচ্ছে এখান থেকে মানে উইথড্রটা পেয়ে যাবেন। উইথড্রটা যেহেতু নতুন সাইট আজকে আসছে, দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা বিশ তিরিশ মিনিট এরকম সময় লাগতে পারে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ফ্রি সিস্টেম। ফ্রি সিস্টেম আর আরেকটা মানে অপশন আছে, সেটা হচ্ছে রেফার। আগেই বলে নেই, এই সাইটে কিন্তু কোনো প্রকার রেফার কমিশন নাই। এক্ষেত্রে দেখা যাইতেছে আমি একজন ইউটিউবার, আমি যে মানে আজকে কাজটা শুরু করছি, আপনি একজন সিম্পল ইউজার, আপনার কোনো রেফার কমিশন নাই, কোনো কিছু নাই। আপনি এখানে কাজ করবেন, আপনি যেদিন আপনার ব্যালেন্স হবে আমারও সেম ওই দিনই ব্যালেন্স হবে। তার মানে আপনি যেদিন উইথড্র করতে পারতেছেন আমি ওই দিন উইথড্র করতে পারতেছি। আমি যে রেফার করে এখান থেকে আপনাদের আগে উইথড্র করতে পারবো, এর কোনো কন্ডিশন এখানে নাই। এখানে কোনো ফ্রিতে কোনো রেফার কমিশন নাই। বা যদি কেউ ডিপোজিট করে তার হচ্ছে এইট পার্সেন্ট আপনারা কমিশন পাবেন। আচ্ছা যাই হোক, রেফারটা কীভাবে করবেন, কেউ যদি ডিপোজিট করেন রেফারের অপশনটা থাক মানে করবেন, সেটার জন্য হচ্ছে আপনারা ইউজারে চলে যাবেন। ইউজারে চলে যাওয়ার পর হচ্ছে যে ইনভাইট ফ্রেন্ডস, ইনভাইট ফ্রেন্ডসে চলে যাবেন। এখানে ইনভাইট ফ্রেন্ডসে গিয়ে এখানে যে অ্যাকাউন্ট আছে সেটা কপি করবেন। এখানে হচ্ছে ক্লিক করে ধরবেন, ক্লিক করে তারপর সিলেক্ট করে ক্লিক করে কপি করবেন। আপনার কপি করে আপনাদের ফ্রেন্ডসকে যদি ডিপোজিট করতে চায় তাদের মাঝে শেয়ার করে এই সাইটটাতে ডিপোজিট মানে শেয়ার করবেন, মানে আপনার অ্যাকাউন্ট করবেন আপনার রেফারে। এখন হচ্ছে এই সাইটটাতে ডিপোজিট কীভাবে করে ওইটা আপনাদের দেখাচ্ছি আমি। ডিপোজিট করার জন্য হচ্ছে আপনারা মাই মেনুতে চলে যাবেন, এখানে যে মেনু অপশন আছে মেনুতে চলে যাবেন। চলে যাওয়ার পর হচ্ছে এখানে যে কন্ডিশন আছে আপনার হচ্ছে ভিআইপি জিরোতে আমরা তো সবাই কাজ করতে পারবো। কেউ যদি ভিআইপি থেকে মানে ভিআইপি অনেক কাজ করতে তার মানে দেখা হচ্ছে কেউ যদি ধরেন যে ছয়শো টাকা ডিপোজিট করে তার তার মানে হচ্ছে তার সে প্রতিদিন এখান থেকে ফাইভ পার্সেন্ট জিরো পয়েন্ট মানে সরি ফাইভ পার্সেন্ট এখান থেকে কমিশন পাবে। মানে ডেইলি তো আমি ফার্স্টে বললাম চক্রবৃদ্ধি হার এখান থেকে বাড়বে। আজকে ছয়শো টাকা আপনি ডিপোজিট করলেন, ছয়শো টাকা ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার দেখা যাইতেছে, ক্যালকুলেট করে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, মানে ফাইভ পার্সেন্ট যেভাবে আসবে ওটা আমি ক্যালকুলেট করে বুঝিয়ে দিচ্ছি। আবার একটু আমি মানে আপনাদের সব বোঝার সুবিধার্থে কিন্তু বারবার দিচ্ছি। আপনি যদি এখানে ছয়শো টাকা ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনি প্রতিদিন হচ্ছে পাঁচ মানে প্রতিদিন প্রথম দিন হচ্ছে মানে পাঁচ পার্সেন্ট পাবেন। পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে ছয়শো টাকা তিরিশ টাকা পাবেন আপনি। তার মানে হচ্ছে আপনার প্রথম দিন হচ্ছে ছয়শো টাকা প্লাস হচ্ছে তিরিশ টাকা পাইলেন, তার মানে ছয়শো তিরিশ টাকা। তারপরের দিন হচ্ছে আপনি ছয়শো তিরিশ টাকার পাঁচ পার্সেন্ট পাবেন, মানে ছয়শো তিরিশ ছয়শো তিরিশের পাঁচ পার্সেন্ট পাবেন এখান থেকে আপনি। তার মানে পরের দিন পাচ্ছেন হচ্ছে একত্রিশ টাকা। আর এখানে হচ্ছে মেইন একটা মানে কন্ডিশন, সেটা হচ্ছে আপনার যা ডিপোজিট করবেন মানে ফ্রিতে ছাড়া যারা ডিপোজিট করবেন যে কোনো সময় আপনার যে কোনো সম্পূর্ণ ব্যালেন্স উইথড্র করে নিতে পারবেন। আচ্ছা মেইন ড্রপে চলে যায়, এখানে ডিপোজিট করবেন কীভাবে? ডিপোজিট করার জন্য হচ্ছে যে V I P option, V I P one option যেটা আছে এই ভিআইপি ওয়ানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে চারশো টাকা। চারশো টাকার নিচে কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন না, চারশো টাকার নিচে ডিপোজিট করলে কিন্তু আপনাদের টাকাটা মার যেতে পারে। আচ্ছা আমি আপনাদের সিম্পলি চারশো টাকা দিয়ে দেখাচ্ছি। এখানে আসার পর এখানে যে চারশোতে সিলেক্ট করবেন, চারশোতে সিলেক্ট না করার পর যদি এখানে আপনারা পাঁচশো করতে চান, বা চারশোর নিচে কিন্তু করতে পারবেন না, পাঁচশো করতে চান বা চারশো পঞ্চাশ করতে চান করতে পারবেন। আচ্ছা আমি এখানে চারশো দিয়ে দেখাচ্ছি, আপনারা এখানে যে যে মানে চারশোর নিচে করতে পারবেন, চারশোর উপর যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন। আচ্ছা চারশো করার পরে রিচার্জে একটা ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনাদের চারশো টাকার পরে এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা দিতে হবে, মানে আপনি যে নাম্বার থেকে ডিপোজিট করবেন। সিম্পলি আমি আমার নাম্বারটা দেখাচ্ছি, এখানে আমার নাম্বারটা দিলাম। এখানে হচ্ছে আমি এই নাম্বার থেকে ডিপোজিট করবো। ডিপোজিট করার পর এখানে হচ্ছে মানে পেমেন্ট মানে পেমেন্ট চ্যানেল, মানে কোনটা থেকে আপনি ডিপোজিট করবেন, এখানে এরোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন আছে, BKash, Nogod, রকেট। সিম্পল আমি আপনার ডেমোতে দেখাচ্ছি। এভাবে ক্লিক করার পর হচ্ছে যে পেমেন্ট পেমেন্ট যান, এখানে একটা ক্লিক করে দেবেন। যারা ডিপোজিট করে কাজ করবেন, আর যারা ফ্রিতে কাজ করবেন তারা তো ফ্রিতে কাজ করবেন, মানে যারা ডিপোজিট করে কাজ করবেন তাদের জন্য হচ্ছে মানে এটা দেখাচ্ছি আমি। এরকম আসার পর এখানে দেখবেন যে বিকাশ অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, বিকাশ অ্যাকাউন্ট। এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা কপি করবেন এখান থেকে। কপি করে আপনাদের বিকাশে চলে যায়, যখন সেন্ড করবেন, মানে এখানে হচ্ছে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর এখানে দেখবেন যে ট্রানজ্যাকশন একটা আইডি আছে, এখানে যে দেখবেন যে ট্রানজ্যাকশন আইডি সবাই জানেন, ট্রানজ্যাকশন আইডি এখানে কপি করে এখানে বসিয়ে অর্ডারে নিশ্চিত করবেন। দেখার পাঁচ ছয় মিনিটের মধ্যে আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ব্যালেন্সটা অ্যাড হয়ে যাওয়ার পর সিম্পলি আপনাদের কোনো প্যাকেজ এখান থেকে কিনতে হবে না। আপনারা যখন ছয়শো টাকা ডিপোজিট করবেন অটোমেটিকলি আপনার ভিআইপি ওয়ানটা এখানে বাই হয়ে যাবে, আপনাদের কিছু করতে হবে না। আপনার শুধু এখানে হচ্ছে অর্ডারে গিয়ে প্রতিদিন হচ্ছে দশ টাকা করে টাস্ক কমপ্লিট করবেন। এভাবে দশ টাকা করে টাস্ক কমপ্লিট করলে আপনাদের ব্যালেন্স এখানে অ্যাড হয়ে যাবে। আর এখানে মেইন মানে সুবিধাটা হচ্ছে আপনারা যদি ডিপোজিট করেন, আজকে ছয়শো টাকা ডিপোজিট করলেন, কালকে আপনি কাজ করলেন, মানে কালকে কাজ করলেন, কালকে কাজ করে হচ্ছে আপনার দেখা যায় ছয়শো তিরিশ টাকা হলো, আপনার সাইটটা ভালো লাগতেছে না, আপনি এখান থেকে সম্পূর্ণ ছয়শো তিরিশ টাকায় উইথড্র করে নিতে পারবেন। আর এখানে উইথড্র চার্জ মানে চার্জ হচ্ছে ফোর পার্সেন্ট, মানে আপনি যা উইথড্র করবেন তার ফোর পার্সেন্ট এখান থেকে উইথড্র ফি হিসাবে কেটে নেবে। এই হচ্ছে সাইটটার বিস্তারিত। সাইটটা আজকে আসছে, সাইটটা হচ্ছে এসবিসির একটা সাইট। এখান থেকে এইভাবে আপনারা ইনকাম করবেন। আর যারা ফ্রিতে কাজ করতেছেন তাদের জন্য আরেকটু বলতেছি, এখানে যারা ফ্রিতে কাজ করবেন তারা কিন্তু ছয়শো টাকা আপনার ব্যালেন্সের দুইশো টাকা, যে দুশো টাকা সাইন আপ দেয়, সাইন আপ বোনাস দেয়, এই দুশো টাকা প্লাস হচ্ছে আপনার আরও চারশো টাকা, মানে এখানে যদি আপনার ছয়শো টাকা হয় তাহলে হচ্ছে আপনার চারশো টাকা ফ্রিতে উইথড্র করে নিতে পারবেন। এখন অনেক ভাই বলতে পারেন যেখান থেকে ফ্রিতে উইথড্র হবে তার কি গ্যারান্টি আছে। আচ্ছা, আমি অ্যাডমিনের সাথে আমার যে কথাগুলো হয়েছে সেই কথাগুলো আপনাদের আমি দেখাচ্ছি। ওই সাইটের অ্যাডমিন, ওনার সাথে আমার কথা হয়েছে, পরে আমি ওনার সাথে কথা বলছি, উনিকে আমি বলছি আমার মেম্বাররা, মানে আমার বলছি আমার ইউটিউব চ্যানেল Telegram Channel আছে, আমার মেম্বাররা কি ফ্রিতে এখান থেকে উইথড্র করতে পারবে? উনি বলছে কিন্তু হ্যাঁ পারবে। তারপর যদি আপনাদের ডাউট থাকে যে আকাশ ভাই ডাউট মানে মানে সন্দেহ হইতেছে, তাহলে আচ্ছা এই অ্যাডমিনের সাথে কথা বলবেন যে এখান থেকে ফ্রিতে আদৌ উইথড্র হবে কি না। পরে বলছে উনি আমার হ্যাঁ বলছে, পরে উনি আমার বলছে ফ্রিতে কাজ হবে, মানে ছয়শো টাকা হলে চারশো টাকা উত্তোলন করতে পারবে। মানে হচ্ছে আপনার যে সাইন আপ বোনাস দুইশো, আমি বারবার বললাম, একটু রিপিট করলাম আপনাদের জন্য, সাইন আপ বোনাস দুইশো আর চারশো টাকা আপনার এখান থেকে কাজ করলে ছয়শো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন। আর যখন আপনাদের দেখা যাইতেছে এখানে হচ্ছে আপনাদের চারশো টাকা হবে, আপনাদের কাজ একটু কষ্ট করে কাজ করে যখন আপনাদের চারশো টাকা হবে, ধরুন আপনাদের ব্যালেন্সে যখন চারশো টাকা হইলো, চারশো টাকা হওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা ফোর পার্সেন্ট প্রতিদিন পাবেন, এখান থেকে ফোর পার্সেন্ট পাবেন, তার মানে হচ্ছে তারপর হচ্ছে আপনার ষোলো টাকা করে পাবেন। মানে এইভাবে হচ্ছে আপনাদের বাড়বে, মানে ডেইলি ইনকাম এখান থেকে আপনাদের বাড়বে। এইভাবে হচ্ছে আপনারা কাজ করবেন। যারা ফ্রিতে কাজ করতে চান ফ্রিতে কাজ করবেন, যারা ডিপোজিট করে কাজ করতে চান, যেহেতু সাইটটা নতুন, ডিপোজিট করে ভালো একটা ইনকাম আসতে পারে, তবে ডিপোজিট করে তারা তাদের নিজস্ব রিস্ক নিয়ে আপনারা এখান থেকে কাজ করবেন। এভাবে হচ্ছে আপনারা এখান থেকে কাজ করবেন। এই হচ্ছে সাইটটার বিস্তারিত।
সাইটটা সম্পর্কে জানতে পেরেছি, সাইটটা যেহেতু আজকে আসে আমি যতটুকু জানতে পেরেছি ভিডিওতে আমি একটু বলার চেষ্টা করলাম। তারপর যদি আরও কোনো কোশ্চেন থাকে এই সাইটের অ্যাডমিনের আমি আইডি আমার ডিসক্রিপশন বক্সে এবং কি আমাদের টেলিগ্রাম পোস্টে আমি দিয়ে দিব, ওইখান থেকে অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে যদি আরও আমার কাছ থেকে জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স, আমাদের Telegram Support Group, আমাদের মেসেঞ্জার গ্রুপ আপনাদের জন্য সর্বদা খোলা আছে, ওইখানে গিয়ে কোশ্চেন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সম্পূর্ণ কোশ্চেনের সব কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিয়ে দিব। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।